মাম্মামের প্রথম জন্মদিনের কেক চলে এসেছে। আজ আমার মাম্মাম রেড আর হোয়াইটের যে ড্রেসটা পরেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো মুখটা কেমন করছে, সবাই ক্যামেরা নিয়ে চারিদিকে ঘোরাঘুরি করছে, ও এবার ভাবছে যে কী হলো আজকে, কি এমন ব্যাপার, ও তো বুঝতে পারছে না। আর এখানে দাদা ভাইয়ের দেয়া জামাটা ও আবার বার করে দেখছে, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। এখানে ঠাম্মি আর দিদুনের সঙ্গে পোজ দিয়ে ছবিও তুলছে আমার ছোট্ট সোনা। তোমাদের আগের ব্লগেই বলেছিলাম আমার মামামের পিকাচু খুব পছন্দের, তাই জন্য ওর মা ঠিক করেছিল কেকটা এবার পিকাচুরই হবে। তো এইটা দেখে আমার মাম্মাম কি করলো দেখো, কি যে খুশি হয়েছে যে তোমাদের কি বলবো, প্রচুর খুশি হয়েছে। ও পিকাচু খুব ভালোবাসে, দেখে দেখে বারবার বলছে হাত দেবে, হাত দিয়ে দেখবে ওটা কি। মাম্মামের পিকাচু কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো এখানে আমার মাম্মাম আবার টুপি পরে নিয়েছে, আর এখানে বাবা মার সঙ্গে কেক কাটিং করবে। আমি ওকে দেখি আর শুধু অবাক হয়ে যাই যে একটা বাচ্চা এত ঠান্ডা কি করে হয়, কোনো রকম কিছু না। তোমরা দেখলেই বুঝতে পারবে ক্যামেরাতে যে ও কোনো রকম মানে কোনো কিছু ধরে টানা নয়, টানাটানি করা নয়, ও চুপচাপ সব কিছু দেখে আর উপভোগ করে জিনিসটা। আমাদের বুকান কিন্তু এখানে ক্ল্যাপ করছে বোনের জন্য, আমরা সবাই ওকে হ্যাপি বার্থডে বলছিলাম। আমার মাম্মামের প্রথম জন্মদিনের দ্বিতীয় কেক কাটা হয়ে গেল। সবাই অনেক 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 আশীর্বাদ করেছে ওকে আজকে। আর তোমরা আগের ভিডিওতে ওকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমাদের পাশে থেকো। আজকের দিনে কিন্তু আমার সোনামা প্রচুর কেক খেয়ে ফেলেছে, কারণ সবাই ওকে কেকটা একটু মুখে দিয়েছে। কেক কাটিংয়ের পর দেখো সবাইকে আমার মাম্মাম কিন্তু কেক খাওয়াবে, কাউকে বাদ দেয়নি, সবাইকে ধরে ধরে কেক খাইয়েছে। আর এখানে ঠাম্মি কিন্তু কেক খাইই না, আজকে কিন্তু নাতনির জন্মদিন বলে খেয়ে নিয়েছে। তো এখানে আমাকেও একটু মাম্মাম কেক খাইয়েছে, কিন্তু আমিও ওকে খাইয়ে দিয়েছি, ওই ফুটেজটা নেওয়া হয়নি। এখানে ওর জ্যাজ খাওয়ালো, তারপর ঠাম্মি আবার আর একটু কেক খাইয়ে দিচ্ছে, আবার দিদুন একটু কেক খাইয়ে দিল। তো এরকমভাবে আজকে আমার মাম্মাম কিন্তু সবাইকে কেক খাইয়ে দিয়েছে। এখানে বর জ্যাঠা, এখানে আর এক জ্যাঠা, এখানে টিমনি, এখানে সম্রাট কাকাই, এখানে মিমি, সবাইকে খাইয়ে দিয়েছে আমার মাম্মাম আজকে কেক। এখানে মিমি কেক খাইয়ে আবার আমার মাম্মামকে কেক একটুখানি মুখে দিয়ে দাও, ও কিন্তু সবাইকে আনন্দ করে কেক খাওয়াচ্ছে, সেটা তোমরা দেখছো। এখানে আর এক মিমি আছে, আর এক কাকাই আছে, আর তার মাঝখান দিয়ে ও জ্যাজ ওকে চটকে দিয়ে চলে গেল।
মানে গালের মধ্যে যে কেকগুলো লাগানো হয়েছিল ওইগুলো ও একেবারে পরিষ্কার করে দিয়ে চলে গেল। আবার ওর ঠাম্মি একটু কেক লাগিয়ে দিল। আর দাদা ভাইয়ের দেয়া জামাটা ঝুম্পা বললো আজকে পরিয়ে আনি, দাঁড়াও। আর দাদা ভাইও বলছিল আজকের দিনটা একটু পরাতে, দেখি কেমন লাগছে। আর আমার মাম্মামকে আজকে কিন্তু পুরো প্রিন্সেস লাগছে এই ড্রেসটায়। আর এখানে দেখো ওর বম্মার কোলে ও চুপটি করেছিল, আর দাদুর কোলে যত গল্প। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমাদের পাশে থেকো। আজকের মতো টাটা।